চলছে গ্রামের বিয়েবাড়ির রান্না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামের বিয়েবাড়িতে খাসির মাংস রান্না করা হয়। চুলায় আগুন দেওয়া হয়েছে, ইতিমধ্যে রান্না চলছে। আর এই রান্নাটা করছে আমাদের মহেশপুরের একজন সুপরিচিত বাবুর্চি, আমাদের নজু ভাই। তাকে হেল্প করছে মিন্টু ভাই। তাই আজকে বিয়েবাড়িতে এই যে খাসির মাংস রান্না করা চলছে। খাসির মাংস প্রথমে ধোয়ার পরে এই যে এখান থেকে মাংস নিচে থেকে ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়া হচ্ছে। ঝাল মশলা যা লাগে মাংসের জন্য, যেসব ধরনের মশলা দেওয়া হয় সেই মশলাগুলো দিয়ে একবারে রান্না করা হবে আর কি। তো এই যে খাসির মাংস আর একটা হাঁড়িতেও দিয়ে দেওয়া হয়েছে। একটা হাঁড়ি সব কিছু মাখিয়ে নিল, আর একটা হাঁড়িতে মাখানো চলছে আর কি।
হবে আবার।
তো খাসির মাংসগুলো দেখতে বেশ ভালোই সুন্দর লাগছে, কারণ এখানে আজকে তিনটা খাসি জবাই করা হয়েছে। তিনটা খাসির মাংস অলরেডি সব কিন্তু কোটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এখন চুলাতে দেওয়া হয়েছে আর কি। তা এই যে আগুন জ্বালানো হচ্ছে, ওদিকে আরও মাংস ধোয়া চলছে। আর এদিকে দুইটা হাঁড়িতে মাংস অলরেডি বসানো হয়ে গেছে, আর একটা হাঁড়িতে ধোয়া চলছে। এদিকে চুলার আগুনগুলো বেশ ইভাবে জ্বলছে, খুব জোরালোভাবে জ্বলছে, কারণ শীতকালের দিন আসলে আগুনের পাশে থাকতে অনেক ভালো লাগছে আমারও। এদিকে রান্না বান্না চলছে, রান্না শুরু হয়ে গেছে। আর যে ইনি হচ্ছে বাবুর্চি। আর এপাশে আমি আসলে সবসময় একটু আগুনের কাছে কাছে থাকছি, কারণ শীতকালে বেশ আগুন দেখতে অনেক মানে এবং আগুন পোহাতে খুব ভালো লাগে। এই যে এখানে আপনার সব মশলা কাটা হচ্ছে এবং সালাদ কাটা চলছে বিয়ে বাড়ির। আপনারা তো জানেন বিয়ে বাড়ি আসলে এই ধরনের রান্নাবান্না হয়ে থাকে। এই যে এইদিকে রান্না চলছে, একটা হাঁড়িতে আর একটা রান্না করা হবে। এদিকে আরও মাংস যা ছিল সেগুলো ধোয়া চলছে। এদিকে মাংস ধুয়ে আর একটা ঝুড়িতে রাখা হচ্ছে। আসলে মাংসগুলো ধুচ্ছে যে বাবুর্চির সাথে যে সহকারী ভাই আছে, উনি আর কি ধুয়ে আর একটা ঝুড়িতে রাখছে। আর এদিকে মাংস তো চলছেই। তো যাক, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খাসির মাংস রান্না করা হয়। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে মাংস রান্না করা হয় এবং কী কী উপকরণ লাগে সব কিছু।